টাইফয়েড জ্বর সংক্রামিত ব্যক্তিদের অন্ত্রে পাওয়া এস. টাইফি ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট হয়। টাইফয়েড জ্বরের লক্ষণগুলির মধ্যে রয়েছে: ১. এটি একটি স্থায়ী জ্বর দ্বারা চিহ্নিত করা হয়, সাধারণত 103-104°F (39-40°C) এর মধ্যে, যা বেশ কয়েকদিন ধরে থাকে। ২. সংক্রমণের জন্য শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার কারণে উল্লেখযোগ্য দুর্বলতা এবং ক্লান্তি। ৩. সংক্রমণের ফলে পেটে প্রদাহ হতে পারে, যার ফলে ব্যথা এবং অস্বস্তি হতে পারে। ৪. শরীরের প্রদাহজনক প্রতিক্রিয়া এবং সংক্রমণের কারণেও এটি মাথা ব্যথার কারণ হতে পারে। ৫. ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, সংক্রমণের তীব্রতা এবং এটির প্রতি ব্যক্তির প্রতিক্রিয়ার উপর নির্ভর করে। ৬. কিছু ক্ষেত্রে এটি একটি কাশি হতে পারে, যা শ্বাসযন্ত্রের প্রদাহের কারণে হতে পারে। ৭. সংক্রমণের ফলে ক্ষুধা কমে যেতে পারে, যা শরীরের জন্য অসুস্থতার সাথে লড়াই করার জন্য প্রয়োজনীয় পুষ্টি পাওয়া কঠিন করে তোলে। ৮. সমতল, গোলাপি রঙের দাগের ফুসকুড়ি: কিছু ক্ষেত্রে, ত্বকে, বিশেষ করে কুঁচকির এলাকায় সমতল, গোলাপি রঙের দাগের ফুসকুড়ি হতে পারে। ৯. যদি সংক্রমণটি অন্ত্রের বাইরে ছড়িয়ে পড়ে, তাহলে এটি সেপসিস হতে পারে, একটি জীবন হুমকিপূর্ণ অবস্থা যার জন্য অবিলম্বে চিকিৎসার প্রয়োজন। ১০. সংক্রমণ হার্টের পেশিতে প্রদাহ সৃষ্টি করতে পারে, যা গুরুতর ক্ষেত্রে হার্ট ফেইলিউরের দিকে পরিচালিত করে। টাইফয়েড মেরি, টাইফয়েডের আসল স্প্রেডার সম্পর্কে জানতে আমাদের পরবর্তী ভিডিওটি দেখুন।